নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চন্দ্রিকা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকাল সকাল উঠে ছেলের জন্য বানিয়েছিলাম একটু বাসন্তী পোলাও আর রাজমা। তো হাজব্যান্ডকে ওটাই দিয়ে দিলাম খেতে। তারপরে ও এনেছিল মার্কেট থেকে ইলিশ মাছ, ওইগুলো ধুয়ে রেখে দেবো আর যতটুকু রান্না করার ততটা রান্না করব। তো আজকে ভাবছি একটু ilishbhapa করব। তো যেগুলো রান্না হবে ওগুলো থাকবে, বাকিগুলো আগে ধুয়ে ফ্রিজে তুলে রেখে দেবো। আমি মাছ রাখার সময় প্রতিদিন যতটা মাছ ইউজ হয়, ধরুন 4 পিস কি 5 পিস, তো ওই রকম করে একটা একটা কৌটোতে রেখে দিই। তো যেদিন যেটা রান্না করলাম একটা কৌটো বের করে নিলেই আমার হয়ে গেল, পুরোটা আর বের করতে হয় না। কারণ আমি যেহেতু ডিপ ফ্রিজে রাখি, তো যদি একসঙ্গে রাখি সবগুলো মাছ বের করে আবার বরফ গলিয়ে অনেক ঝামেলা থাকে, তার থেকে যতটা এ করবো ততটা করে দিলে হয়ে গেল। যাই হোক, চলুন ইলিশ ভাপাটা বসিয়ে দিই। যেহেতু সকালে বাসন্তী পোলাও করেছিলাম, ওটার সঙ্গে একটু ilishbhapa আর রাজমার তরকারিটা আছে, খেয়ে নেওয়া হবে দুপুরে। তো একটু হলুদ লবণ মাখিয়ে একটু সর্ষে বাটা, পোস্ত বাটা, আর আমি সব রকম বাটা দিই, একটু জিরে বাটা, একটু পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা, একটু আদা বাটা, সব একসঙ্গে মিশিয়ে তারপরে দিয়ে দিলাম। ব্যাস, এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। এইদিকে বৃষ্টির মরশুম, বৃষ্টি না হলে ভাল লাগে বলুন? যাই হোক, এবছর কিন্তু বৃষ্টিটা মানে প্রায়ই হচ্ছে, কখনো বৃষ্টি বন্ধই নেই যেন, এক আধ দিন ছাড়া। যাই বলুন, বৃষ্টিকালে কিন্তু এই যে ঝিরিঝিরি বৃষ্টি কন্টিনিউ হতে থাকে, আমার কিন্তু এটাতে বেশ মজা লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বৃষ্টির মরশুমে বৃষ্টির মজা নিতে হবে, ভালো মন্দ বানিয়ে খেতে হবে। যাই হোক, চলুন, অনেকক্ষণ দাঁড়ালাম ব্যালকনিতে, এবার গিয়ে দেখি আমার ইলিশ ভাপাটা হয়েছে কিনা। বাহ, সুন্দর হয়ে গেছে, দারুণ স্মেলও বেরাচ্ছে। আর এই যে ছেলেকে নিতে যাচ্ছিলাম, তারপরে বাস থেকে নামবে, আর এই নারকেল গাছটায় কত বাবুই পাখির বাসা দেখুন, পড়ে গেল একটা আমার সামনে, তাই আমি ওটা ভাবছি হাতে করে নিয়ে যাব, দিয়ে আমার ব্যালকনিতে ঝুলিয়ে রাখবো। প্রচুর বাবুই পাখির বাসা এই গাছটাতে। এদিকে তো ঝিরিঝিরি বৃষ্টি পড়তেই আছে, আর আকাশে যেন মেঘ একদম জমে আছে, দেখছেন তো। আর কিছুদিন বাদে এইগুলোতে কাশফুলে ভর্তি হয়ে যাবে গাছগুলোতে। যাই হোক, চলুন যাওয়া যাক, ছেলেকে নিয়ে আসি।
যাই হোক, চলুন আগে ছেলেকে খেতে দিয়ে দিই, তারপরে আমি নিচে বসবো। আমি ছেলে স্কুল থেকে এলে আগে ওর ড্রেসটা ধুয়ে দিই, কারণ ওর দুটো সেট ছিল। কি হয়েছে বলুন তো, স্কুলে পেইন্ট হয়েছিল, ও দেখেনি। তো একদিন গিয়ে ওই মানে পেন্টে ঠেসে দাঁড়িয়ে গেছে, তো জামা প্যান্ট দুটো পেইন্ট হয়ে গেছে। তো আর এই যে একটা সেট তো না ধুয়ে দিলে একটু নোংরা হয়ে যায়, যেহেতু ছোটো বাচ্চা বোঝে না। তো এগুলো কেচে দিয়ে একটু ওয়াশিং মেশিনে শুকোতে দিয়ে দিয়ে তারপরে আমি খেতে বসবো। আর ও বললো আমি একটা মাছ খেতে পারবো না, অনেক বড় বড় পিস, তো আমাকে হাফ দাও আর মাছের ডিমটা দাও। তো ব্যাস দিয়ে দিয়েছি সব। এখন আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে বিকেলবেলা। ছেলেকে দিয়ে দেবো একটু হরলিক্স, ও পড়ছে। ঘুম থেকে উঠে ঘুমটা ঠিক করে কাটেও নি, আর ঘুম থেকে উঠলে আমি অবশ্যই ওকে হরলিক্সটা দিই। আর ভাবছি আজকে নিজেও একটু চা খাবো।
বাবু কোথায় রাখবো? পড়ছিস তো? আর টেবিল আসার পরে পড়া কীরকম হচ্ছে তোর? ভালো হচ্ছে। কেন টেবিল যখন ছিল না তখন ভালো হতো না? ঘুম কাটেনি এখনো না? ঠিক আছে, এইটা গরম গরম একটু খেয়ে নে হরলিক্সটা, জানিস তো, দিলে ঘুম কেটে যাবে। যখনই পড়তে বসবি ওই সরস্বতী ঠাকুরকে প্রণাম করে পড়তে বসে যাবি, ঠিক আছে? মন্ত্রটা মনে আছে তো? ঠিক আছে, আমি পড়া ধরবো সব এক্ষুনি। হ্যাঁ, তাড়াতাড়ি খেয়ে নে, আমি চাটা খেয়ে আসছি।
এই যে ওকে আমি যখন হরলিক্স দিতে গেছিলাম তার আগে আমি চাটা বসিয়ে দিয়ে গেছিলাম। এখন একটু চিনি আর একটু আদা দিয়ে চাটা ভালো করে ফুটিয়ে নিলেই আমার চা মোটামুটি একদম রেডি। তো চলো, আদা দিয়ে চাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। হয়ে গেছে আমার চা। এবারে চাটা নিয়ে আপনারা তো জানেনই বিকেলের টাইমটায় আমি একটু চা নিয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে এনজয় করি চায়ের সঙ্গে। তো যাই সোজা একদম চাটা নিয়ে ব্যালকনিতে, ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি চাটা খাই। পুরো খোলা আকাশ দেখা যায়, মানে আকাশ দেখাটাও একটা ব্যাপার থাকে, সবাই এখন আকাশের দিকে তাকানোর সময় পায় না। এই দেখুন একটু মানে আকাশটা যাই বলবো ফাঁকা ফাঁকা হয়েছিল, আবার ধরে গেছে বৃষ্টি। তবে আমাকে যেতে হবে একটু মলে, আমার কিছু টুকটাক জিনিস কেনার আছে। তো চলুন আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছেন তাদের কাছে আমার বিশেষ অনুরোধ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সবাইকে আর একটিবার বলছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আপনাদের সঙ্গে খুব শিগগির দেখা হবে পরের একটা নতুন ব্লগে। তো চলুন আজকের মতো টাটা।